আমি যখন টুয়েলভ পরীক্ষা দিই, বাবা নিয়ে এলো আমাকে পঞ্চম বৈদিকে শাওলিদির দলে। তো সেখান থেকে ইন্টারভিউ দিয়ে পঞ্চম বেদ চর্যাশ্রমে ভর্তি হলাম। মানে শাওলিদি একটা স্কুল খুলেছিল, তাতে ক্লাস নিতেন শম্ভু মিত্র, তৃপ্তি মিত্র, তাপস সেন, খালেদ চৌধুরী, শাওলিদি নিজে। বিরাট বড় জায়গা থেকে ভিতটা শক্ত করে এগিয়েছি, মানে ভুঁইফোড়ের মতো চলে আসিনি। হ্যাঁ, ওদের কাছে রীতিমতো ক্লাস করতাম, পরীক্ষা দিতাম।
পরীক্ষা মানে কলেজ চলাকালীন তুমি ক্লাসগুলো করছো?
হ্যাঁ, হাওড়া ব্রিজ দিয়ে দৌড়তে দৌড়তে গিয়ে ব্রেবোর্ন রোডে গিয়ে অন্য বাসে উঠতাম। মানে সে যে কি কষ্ট!
আমরা আমাদের সবার ধারণা যে গে- গেলে একটু সাজলে অ্যাক্টিং করলে চলে এলে, তার পিছনের যে ইতিহাস।
ওরে বাবা রে বাবা, পাঁচ বছর খালি শতরঞ্চি পেতেছি আর তুলেছি পঞ্চম বৈদিকে, সুযোগ পাইনি। আমাকে শাওলি মিত্র বলেছিলেন, তোকে দিয়ে অভিনয়টা হবে না, তুই আলোটা শেখ।
তোমার কি মনে হয় যে তোমাকে পাঁচ বছরের যে একটা না করিয়ে তোমাকে রাখা হয়েছিল, কোথাও কি এটা ঠিক হয়েছে?
একদমই ঠিক হয়নি। আমি যে অভিনয় করতে পারি সেটা তো এখন আমি প্রমাণ করে দিয়েছি। এবং উনি আমাকে যখন আমি সুযোগ পাই আমাকে বলেছিলেন, একদিন ফিরে এসে আফসোস করবি। উনি বেঁচে থাকতেও কোনোদিন আফসোস করিনি, উনি মারা যাবার পরেও কোনোদিন আমি আফসোস করিনি।
গল্প জুড়ে তার শুরু হলো আবার বৈঠকে বৈঠক।